কে রে বন্ধু, তুই রূপার সাথে ইটিস পিটিস করলি, আরো 4 বছর প্রেম করলি, এঙ্গা যদি রূপা দিতে তোর ভাই তা কি হবো?
এরে বন্ধু, তুই এটা নিয়ে চিন্তা করস কে? এতদিন ধরে তো আমি ইটিস পিটিস করতাছি, ওক তো আমার বাড়ি দেয় নাই, তুই এটা নিয়ে চিন্তা করস কে?
এ জন আই ঘর ঢুকবো না, 2.5 লাখ টিয়া চেক দ্বিগুনি দেশ।
তুই এটা নিয়ে চিন্তা করিস না, যখন বাড়িতে আইব না তখন আমার কুয়েন বলো পাবো না।
ভাইয়া, আবুল বাসারের বাড়ি কোনটা?
আফা, কোন বাসা, চিকনা নাকি মোটাটা?
মাশাআল্লাহ, ওই মুড়াটা।
আফা মরছো, আফা মরছো, ওই মোটা বাসাদের বাড়ি সামনে যা হাতের বাম পাশে যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটাই।
বান্দর, তোর ঠিকানা বলে পাই না, আইজে যা, আইজে তোর বয় মিডিয়ামু আমি বান্দর। আসসালামু আলাইকুম বাসার ভাই।
বন্ধু, মালটা এটাই নাকি?
তুই আমার সাথে 4টা বছর লটের বটের করে আজকে তোমার আমি মাল হলাম।
বাসার ভাই, আমি আগে কইছিলাম না এঙ্গা ঠেলা সামলাও।
এই ভালা রবা তানে কই কি রে?